বান্দা কৃষি কাজ করতেছে, বান্দা বাজার করতেছে, বান্দা দুনিয়াবি কাজের মধ্যে লিপ্ত। যখন বান্দার কানের মধ্যে মহান মালিকের ডাক শুনিয়া আসে, বান্দার কানে মহান মালিকের নাম আসিয়া পড়ে, ওই বান্দা আর স্থির থাকতে পারে না। তার মনের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়, তার কলবের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়। ওয়াজিলাত কুলুবুহুম, কম্পন কয়েক প্রকারের। এক প্রকারের কম্পন হচ্ছে ভয়, যেই কম্পনটা হচ্ছে ভয়ের কারণে কাজ করে। আর ওয়াজিলাত কুলুবুহুম, এইখানের মধ্যে এমন এক কম্পনের কথা বলা হয়েছে, যেই কম্পনটা মহান মালিকের সাথে প্রেমের সম্পর্কের কম্পন হয়ে থাকে। খাঁটি মুমিন যখন কোনো কাজ করতে থাকে, যে কোনো কাজের মধ্যে থাকে, ওই সময় যদি মহান মালিকের নাম শুনিয়া যায়, মহান মালিকের ডাক শুনিয়া যায়, ওই বান্দার স্থির থাকতে পারে না, তার কলবের মধ্যে এক ধরনের কম্পন সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ।
सूरज ने दिया अपने शुआओं का ये पैगाम, सूरज ने दिया अपने शुआओं का ये पैगाम, दुनिया ये अजब चीज़, कभी सुबह कभी शाम। दुनिया ये अजब चीज़, कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই অসুস্থ পরিবেশ থেকে, এই রোগাক্রান্ত দুনিয়া থেকে আমাকে আপনাকে ফারেক করে বর্তমান সময়ে পৃথিবীর বুকে, দুনিয়ার বুকে বর্তমান সময়ে এই পৃথিবীর বুকে সবচাইতে উচ্চ উত্তম স্থান, উত্তম জায়গা, সবচাইতে মর্যাদাবান স্থান, মর্যাদাবান মজলিস আজকের এই মাহফিলে আসার মতো, বসার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেছেন। এই জন্য মহান পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে, মিনিটে মিনিটে নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন। যদিও আমাদের মতো নাফরমান বান্দারা মহান মালিকের সেই শুকরিয়া আদায় করতে জানি না। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে দুনিয়ার মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত দিয়েছেন, কোনো মানুষ গণনা করে শেষ করতে পারবে না, এতটুকুই নিয়ামত দিয়েছেন, এত বিশাল। মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে কেমন নিয়ামতের মধ্যে ডুবিয়ে রাখছেন। সুন্দর একটা দৃষ্টান্ত, আমাদের এলাকার আশপাশ, আমরা আমাদের আশপাশে দেখি অনেক মানুষ পঙ্গুভাবে থাকে। আমাদের মনের মধ্যে প্রশ্ন আসে, আমরা অনেক গরিব হয়ে গেলাম, এত অসহায় হয়ে গেলাম, যেই অসহায়ত্বের কারণে, যেই গরিবের কারণে আমরা ভালো কোনো জামা পরতে পারি না, ভালো কোনো জুতা পরিধান করতে পারি না। এই চিন্তাটা, এই দুর্ভাবনাটা আমার আপনার মধ্যে থাকে যখন আমরা কঠিন অভাবে নিপতিত হই। আমরা তখন লক্ষ্য করলে দেখব যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে অনেক পঙ্গু মানুষ পাঠিয়েছেন, অনেক মানুষের পা নেই। এই দিকে লক্ষ্য করলে, চিন্তা করলে দেখতে পাবো যে ওই ব্যক্তিটার তো পাই নাই, আমি তো জুতার জন্য আফসোস করতেছি। চিন্তা করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কত বড় নিয়ামতের মধ্যে ডুবিয়ে রাখছেন। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, পৃথিবীর বুকে ওই সকল মানুষ খাঁটি ঈমান, খাঁটি ঈমানওয়ালা, পৃথিবীর বুকে ওই সকল মানুষ ঈমানদার, ওই সকল মানুষ খাঁটি মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়া বলে, হে বান্দা, তোমাদের মধ্যে ওই ব্যক্তিরাই খাঁটি মুমিন, ওই ব্যক্তিরাই খাঁটি মুমিন। কোন ব্যক্তিরা? এমন একজন মালিক পাইলাম, এমন একজন খালিক পাইলাম, এমন একজন রব পাইলাম, যে পরিচয় করাইয়া দিতেছেন, এ বান্দা, তোমরা এই এই কাজগুলা করবা, এই এই কাজগুলা করলে তুমি হয়ে যাইবা মুমিন, তুমি হয়ে যাবে খাঁটি মুসলমান, তুমি হয়ে যাবে খাঁটি মুমিন। এমন মালিক পাইলাম, এমন রব পাইলাম, যেই রব আযাবেরও ভয় দেখাইতেছেন যে বান্দা, তুমি গুনার দিকে যাইও না, তুমি গুনার দিকে নিপতিত হইও না। এ বান্দা, আমি তোমাকে বারবার সতর্ক করিয়া দিতেছি। আল্লাহ রব্বুল আলামিন বারবার সতর্ক করার পরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন পথ বাতাইয়া দিতেছেন, পথ দেখাইয়া দিতেছেন, রাস্তা দেখাইয়া দিতেছেন। এ বান্দা, এ মুমিন, তুমি যদি এই রাস্তার দিকে অবতরণ করো, এই দিকটা যদি তুমি গ্রহণ করে নাও, তুমি হয়ে যাইবা খাঁটি মুমিন। বলেন সুবহানাল্লাহ। এমন একজন মালিক পাইলাম, যেই মালিক প্রতিটা পদে পদে শাস্তির কথা উল্লেখ করে সঠিক পথে আনয়ন করার জন্য দিক নির্দেশনা দিতেছেন। এমনকি দিক নির্দেশনা দেওয়ার পাশাপাশি তিনি কিভাবে বান্দাদেরকে খাঁটি বান্দা বানাইতে পারেন, কিভাবে তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের দিকে দিতে পারেন, এই ধরনের সুপরামর্শগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে দান করতেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। খাঁটি মুমিন তো ওই বান্দা, খাঁটি ইমানদার তো ওই বান্দা, যার মনের মধ্যে, যার কান পর্যন্ত মহান মালিকের নাম যখন আসে, মহান মালিকের নাম যখন তার কান পর্যন্ত পৌঁছিয়া যায়, ওই বান্দার মনের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মানুষ যে কোনো কাজে থাকুক, চাই বাজারে থাকুক বাজার করার জন্য, চাই তার সাংসারিক কোনো কাজে থাকুক, যে কোনো কাজের মধ্যে নিপীড়িত হওয়ার অবস্থায় এমন সময় তার কানের মধ্যে মহান মালিকের নাম শুনিয়ে আসলো, সেই মালিকের নাম উঠে আসলো, তার কানের মধ্যে স্পষ্ট সে শুনতেছে। বান্দা কৃষি কাজ করতেছে, বান্দা বাজার করতেছে, বান্দা দুনিয়াবি কাজের মধ্যে লিপ্ত। যখন বান্দার কানের মধ্যে মহান মালিকের ডাক শুনিয়ে আসে, বান্দার কানে মহান মালিকের নাম আসিয়া পড়ে, ওই বান্দা আর স্থির থাকতে পারে না, তার মনের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়, তার কলবের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়। ওয়াজিলাত কুলুবুহুম, কম্পন কয়েক প্রকারের। এক প্রকারের কম্পন হচ্ছে, এক প্রকারের কম্পন হচ্ছে ভয়, যেই কম্পনটা হচ্ছে ভয়ের কারণে কাজ করে। আর ওয়াজিলাত কুলুবুহুম, এইখানের মধ্যে এমন এক কম্পনের কথা বলা হয়েছে, যেই কম্পনটা মহান মালিকের সাথে প্রেমের সম্পর্কের কম্পন হয়ে থাকে। খাঁটি মুমিন যখন কোনো কাজ করতে থাকে, যে কোনো কাজের মধ্যে থাকে, ওই সময় যদি মহান মালিকের নাম শুনিয়া যায়, মহান মালিকের ডাক শুনিয়া যায়, ওই বান্দার স্থির থাকতে পারে না, তার কলবের মধ্যে এক ধরনের কম্পন সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই ধরনের দৃষ্টান্ত যদি দিতে চাই, বনি ইসরাইলের বিখ্যাত একটা ঘটনা যেটা হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে শিক্ষার জন্য বারবার বলতেন, বিভিন্ন মজলিসের মধ্যে বলে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বনি ইসরাইলের ঘটনা, বনি ইসরাইলের মধ্যে এমন এক ব্যক্তি ছিলেন, যেই ব্যক্তিটা পাপাচারের মধ্যে লিপ্ত ছিল, এমন এক নেফাকি বান্দা ছিল, পাপাচারিক বান্দা ছিল, যার কাছে গুনাহের কাজ কোনো কিছুই না। এমন এক ব্যক্তি ছিল যে গুনাহ সর্ব অবস্থায় করত, যে একজন জালিম ছিল, যার কাছে বিশাল সম্পদের ভান্ডার ছিল।
ওই বাদশার কাছে, ওই ব্যক্তির নাম হলো কিফিল। ওই কিফিলের কাছে এক মহিলা গিয়া আর্তনাদ করতে লাগলো। কি সেই আর্তনাদ? মহিলা দীর্ঘদিন যাবত সন্তানদেরকে নিয়ে অনাহারে থাকতেছে, সন্তানদেরকে কোনো আহার দিতে পারতেছে না, বিশাল অভাবের মধ্যে থাকিয়া ওই মহিলা কিফিলের শরণাপন্ন হয়ে গেল। ওই কিফিলের কাছে যখন তার দুঃখ ব্যথা, তার দুঃখ তুলিয়া ধরলো, ওই ব্যক্তি মহিলার দুর্বলতা পাইয়া, মহিলার দুর্বলতার সুযোগ নিয়া কিফিল মহিলার কাছে প্রস্তাব রাখলো, হে মহিলা, আমি তোমারে সম্পদ দেব, তোমারে আমি ধন দৌলত দিব, আমার একটা শর্ত হচ্ছে। এই শর্তটা কি? মহিলাকে বলতেছে, তুমি আমার মনের খাহিসাত পুরা করতে হবে। বলেন নাউজুবিল্লাহ। মহিলা অভাবের মধ্যে গিয়া কিফিলকে বলতেছে, হে কিফিল, আমি অসহায় একজন মানুষ, আমার স্বামী নাই, আমার সন্তানরা অনাহারে ভুগতেছে, তুমি দয়া করে যদি কিছু ধন দৌলত আমাকে দিতা, তাইলে হয়তো আমার অভাব অনটন কিছুটা হইলেও দূর হইত। কিফিল তার দুর্বলতার সুযোগ নিয়ে কি বলতেছে, হে মহিলা, আমি তোমাকে সম্পদ দিব, তুমি যা চাও, যতটুকু চাও, যতটুকু পরিমাণ আমি তোমাকে দিব, তবে একটা শর্ত। এই শর্তটা হইল কি, তুমি আমার মনের খাহিসাতে নফসানির ইচ্ছা পুরা করতে হবে, আমার মনের কামনা বাসনা তোমার পুরা করতে হবে, আমার মনের চাহাত তোমাকে পুরা করতে হবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াজিলাত কুলুবুহুম, এ দুনিয়ার বান্দা, এই আমার গোলাম, তোমরা শুনিয়া নাও, তোমরা জানিয়া নাও। আজান দেন। শর্ত দিয়া দিল, এমন এক শর্ত দিয়া দিল, এমন এক শর্ত দিয়া দিল। মহিলা ছিল ইমানদার, মহিলা কিফিলের প্রশ্ন ছুঁড়ে মারল, কিফিলের এই শর্ত মানিয়ে নিল না। মহিলা সাথে সাথে ঘরের মধ্যে চলিয়া গেল কিফিলের কাছ থেকে। কিফিলের এই শর্ত মহিলা মানিয়ে নিল না। মহিলা ইমানদারওয়ালা। ওই মহিলা একদিন গেল, দুই দিন গেল, সন্তানদের আর্তনাদ সইতে পারে না। জনম দুঃখিনী মা অনাহারে থাকা সত্ত্বেও সন্তান যখন অনাহারের মধ্যে ভুগতে থাকে, সন্তান জন্য খাদ্যের অভাবে ভুগতে থাকে, মা যতই কষ্ট করুক, পিতা মাতা যতই কষ্ট করুক, হায় হায়, পিতা মাতা যতই কষ্ট করুক, সন্তানদের এই কষ্ট সহ্য করতে পারে না, ঠিক কিনা?
মানুষ পিতামাতা যতই কষ্ট করুক, সন্তান কষ্ট করাটা সহ্য করতে পারে না। যার জন্য আমাদেরকে ছোট থেকে আমাদের পিতামাতা কষ্ট করে লালন পালন করতেছেন এবং এত এত কষ্ট করে উপার্জিত টাকা দ্বারা আমাদেরকে লেখাপড়া করাইতেছেন। যখন আমরা পিতামাতা হব তখন এর মূল্যায়ন করতে পারবো, তখন এর মূল্যটা আমরা বুঝতে পারবো। এখন আমরা কিছুই বুঝবো না। কিফিল কিফিলের জায়গায় চলে গেল। ওই মহিলা আবার যখন এমন এক পর্যায়ে চলিয়া গেল, সন্তানরা অনাহারে ভুগতেছে, সন্তানরা এমন অনাহারে ভুগতেছে, মার কলিজা ফাটিয়া যায়। আবার যখন ওই মহিলা কিফিলের ধারে চলিয়া গেল, কিফিলের কাছে চলিয়া গেল, ওই কিফিলকে গিয়া বলতেছে, হে কিফিল, তুমি আমাকে সম্পদ দাও, তুমি আমাকে ধন দৌলত দাও, তুমি আমাকে আহারের ব্যবস্থা করিয়া দাও। আমার সন্তানরা অনেক দিন যাবৎ অনাহারে ভুগতেছে, খাদ্যের অভাবে ভুগতেছে। হে হে কিফিল, তুমি একটু দয়া করে আমাকে সম্পদ দাও, বিনিময়ে তুমি যেই শর্ত দিবা আমি সেই শর্ত মানিয়া নিব। কিফিল বড় খুশি, কিফিল রাজি হয়ে গেল, মহিলা রাজি হইয়া গেল। এমন এক নিরিবিলি পরিবেশের মধ্যে পৌঁছিয়া গেল, এমন এক নির্জনের মধ্যে চলিয়া গেল, যেই নির্জনের মধ্যে কোনো মানুষ নাই, কোনো জনমানুষ নাই, কোনো প্রাণী নাই, কোনো কিছু নাই, একমাত্র আল্লাহ ব্যতীত আর কেউ নাই। কিফিলের মনের মধ্যে এই সারাটা এখনো আসে নাই, এই দিকটা এখনো আসে নাই। কিফিল এবং মহিলা যখন মুহূর্তের মধ্যে পৌঁছিয়া গেল, কঠিন মুহূর্তের মধ্যে পৌঁছিয়া যাবে, এমন সময় কিফিল লক্ষ্য করিয়া দেখে মহিলার হাত দিয়ে ঘাম ঝরতেছে, মহিলার শরীর দিয়ে ঘাম ঝরতেছে, লোমগুলা খাড়া হইয়া গেছে। ওই কিফিল মহিলাকে ডাক দিয়া বলতেছে, হে মহিলা, আমরা এমন এক জায়গার মধ্যে এসেছি, এমন এক জায়গার মধ্যে উপস্থিত হয়েছি, যেই জায়গার মধ্যে কোনো জনমানুষ নাই, কোনো পশু পাখি নাই, কোনো কিছু নাই, আমাদের চোখে তো কোনো কিছু লাগতেছে না, তুমি কেন ভয় পাইতেছ? মহিলা ছিল ইমানদার ওয়ালা, আল্লাহ ওয়ালা, সে কঠিন মুহূর্তে আল্লাহকে ভুলে নাই। এমন মুহূর্তের মধ্যে কিফিলকে ওই মহিলা উদ্দেশ্য করিয়া বলতেছে, হে কিফিল, তুমি যেই জায়গার মধ্যে যাও, আমিও যেই জায়গার মধ্যে যাই, যত গোপন জায়গার মধ্যে যাই, কোনো জনমানুষ আমাকে দেখুক না, তোমাকেও দেখুক না, কোনো প্রাণী দেখতেছে না, কোনো মানুষ দেখতেছে না, আকাশ পাতালের কোনো পশু পাখি দেখতেছে না। হে দুনিয়ার সব কিছুর শক্তি যেখানে শেষ, সেখানে একজনের শক্তি শুরু। তিনি কে? আল্লাহ। তিনি কে? আল্লাহ। যখন মহান মালিকের নাম শুনিয়া আসলো কিফিলের কানে, কিফিল সাথে সাথে মহিলাকে বলল, এই নাও তোমার সম্পদ, তুমি চলিয়া যাও। সুবহানাল্লাহ বলবেন না? সাথে সাথে এই পাপ থেকে সে ফারেক হয়ে গেল। গুনাহের কাজের জন্য সে এগিয়ে এসেছিল, দুনিয়ার কেউ তাকে বাধা দেওয়ার মতো শক্তি নাই। সে চাইলে এই কাজের মধ্যে লিপ্ত হইতে পারত, সে চাইলে এই কাজের মধ্যে লিপ্ত হইয়া তার মনের বাসনা, তার চাহিদা, তার কামনা পূরণ করতে পারত। কোনো বাধা ছিল না, কোনো কিছু বাধা ছিল না, দুনিয়ার কোনো কিছু তাকে আটকাইল না। সে চাইলে যে কোনো পাপ কাজ করতে পারত। মহান মালিকের নাম যখন শুনিয়া আসলো, মহান মালিকের নাম যখন তার কানের মধ্যে পৌঁছলো, সে সাথে সাথে পাপ থেকে ফারেক হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই ব্যক্তিরাই হইল খাঁটি ইমানদার, খাঁটি মুমিন। উলাইকা হুমুল হাক্কা, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই মুমিনরাই হচ্ছে খাঁটি মুমিন, যাদের দিলের মধ্যে যখন আল্লাহর নাম শুনিয়া আসে, যাদের দিলের মধ্যে আল্লাহর নাম চলিয়া আসে, কান পর্যন্ত মহান মালিকের নাম পৌঁছে যায়, ওই ব্যক্তি আর গুনার মধ্যে থাকে না, কোনো কাজের মধ্যে লিপ্ত থাকে না। সে সাথে সাথে মহান মালিকের নাম স্মরণ করিয়া, মহান মালিকের নাম শুনিয়া পাপ কাজ থেকে, দুনিয়াবি কাজ থেকে ফারেক হয়ে মাওলার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। কোরআন তিলাওয়াত, মুমিনদের আরেকটা গুণ হচ্ছে কোরআন তিলাওয়াত বেশি বেশি করবে এবং এই কোরআন তিলাওয়াতের মাধ্যমে ওই মুমিন ব্যক্তির যাদাতহুম ঈমানা, ঈমান বাড়িয়া যায়। বলেন সুবহানাল্লাহ। ঈমান বাড়ার ব্যাখ্যা হইল, ঈমান বাড়িয়া যায় মানা মুমিন ব্যক্তি গুনাহ থেকে ফারেক হয়ে যায়, গুনাহ থেকে তওবা করিয়া নেয়। আজান নামাজের সময়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।